মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার ইঙ্গিত, যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্ভাব্য হামলার জবাবে তাৎক্ষণিক পাল্টা প্রতিক্রিয়ার হুঁশিয়ারি ইরানের। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত ভূ রাজনীতিতে আবারও নতুন করে সতর্ক বার্তা দিল ইরান। যুদ্ধের সরাসরি ঘোষণা না দিলেও যুক্তরাষ্ট্রের প্রতি স্পষ্ট ও কঠোর বার্তা দিয়েছে তেহরান। জানিয়েছে যে মার্কিন বাহিনী যদি কোনো ধরনের সামরিক আগ্রাসনের পথে এগোয়, তাহলে তার জবাব আসবে সঙ্গে সঙ্গেই এবং তা হবে দৃঢ় ও কার্যকর। এই ঘোষণার মধ্য দিয়ে দীর্ঘদিন ধরে চলা ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা আবারও আলোচনার কেন্দ্রে উঠে এসেছে, যা বছরের পর বছর ধরে অবিশ্বাস, নিষেধাজ্ঞা ও পাল্টাপাল্টি হুমকির আবর্তে ঘুরছে। ইরানের সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে স্পষ্টভাবে জানানো হয়েছে যে যুক্তরাষ্ট্রের যে কোনো হামলার মোকাবিলায় দেশটির সামরিক বাহিনী সম্পূর্ণ প্রস্তুত এবং প্রতিরক্ষা সক্ষমতায় যে কোনো ধরনের শৈথিল্য রক্ষা রাখা হয়নি। ইরানি সেনাবাহিনীর মুখপাত্র এক বিবৃতিতে বলেন, শত্রুপক্ষ যদি ভুল হিসাব করে ইরানের সার্বভৌমত্বে আঘাত হানার চেষ্টা করে, তাহলে তার পরিণতি হবে ভয়াবহ এবং দায়ভার সম্পূর্ণভাবে আগ্রাসনকারীর উপরই বর্তাবে। তার এই ভাষায় ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা এবং সামরিক প্রস্তুতি এমন পর্যায়ে পৌঁছেছে যেখানে তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানাতে কোনো ঘাটতি থাকবে না। তিনি অতীতের অভিজ্ঞতার কথা উল্লেখ করে বলেন, ১২ দিনের যুদ্ধ ইরানকে শিখিয়েছে যে শত্রুকে সময় দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সেই অভিজ্ঞতা থেকেই সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ প্রস্তুত অবস্থায় রাখার জন্য আনুষ্ঠানিক নির্দেশনা দেওয়া হয়েছে। এমন এক সময় এই সতর্কবার্তা এলো যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য সামরিক হামলার হুমকি এবং পারস্য উপসাগরের কাছে যুক্তরাষ্ট্রের যুদ্ধজাহাজ ও সামরিক বহর মোতায়েন নতুন করে উদ্বেগ বাড়িয়েছে। ইরানি সামরিক কর্মকর্তা আকরিমিনিয়া বলেন, দীর্ঘদিন ধরেই এই অঞ্চলে যুক্তরাষ্ট্র একটি নির্দিষ্ট নীতির ধারা অনুসরণ করে আসছে, যার মধ্যে রয়েছে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা, সাংস্কৃতিক ও রাজনৈতিক চাপ এবং ইরানের বিরুদ্ধে সর্বোচ্চ চাপ প্রয়োগের কৌশল। তিনি একে সরাসরি হাইব্রিড যুদ্ধের অংশ হিসেবে আখ্যা দেন, যেখানে সামরিক শক্তির পাশাপাশি অর্থনীতি, গণমাধ্যম এবং কূটনৈতিক চাপকেও অস্ত্র হিসাবে ব্যবহার করা হয়। যুক্তরাষ্ট্রের সামরিক হামলার সম্ভাবনাকে পুরোপুরি উড়িয়ে না দিয়ে তিনি সতর্ক করে বলেন, যদি সংঘাত শুরু হয় তবে ইরানের জবাব যুক্তরাষ্ট্রের জন্য কাম্য নাও হতে পারে, কারণ এই অঞ্চলে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটিগুলো ইরানের আধুনিক ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং আধা ভারী অস্ত্রের আওতায় রয়েছে। সংঘাত ছড়িয়ে পড়লে শুধু একটি দেশই নয়, পুরো মধ্যপ্রাচ্যই ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোনের পাল্লার মধ্যে চলে আসবে বলে হুঁশিয়ারি দেন তিনি। আকরামিনিয়ার দাবি অনুযায়ী ইরানের সামরিক প্রস্তুতির মাত্রা এখন আগের যে কোনো সময়ের তুলনায় অনেক বেশি। প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধি, গোয়েন্দা তথ্য সংগ্রহের দক্ষতা এবং প্রতিরক্ষামূলক কৌশলের উন্নয়নের মাধ্যমে দেশটি নিজেদের অবস্থানকে আরও সুসংহত করছে। একই সঙ্গে ইরান নিজেদের অবস্থানকে আত্মরক্ষামূলক বলেই তুলে ধরছে। তেহরানের দাবি, তারা কোনো সংঘাত চায় না এবং এই অঞ্চলকে অস্থিতিশীল করার কোনো পরিকল্পনা তাদের নেই। তবে হুমকি বা সরাসরি আক্রমণের মুখে নীরব থাকার প্রশ্নই ওঠে না। ইরানকে ঘিরে মার্কিন সামরিক বলয়, চুক্তির বার্তা আর পাল্টা হুঁশিয়ারিতে উত্তাল মধ্যপ্রাচ্য। মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার পারদ চড়ছে ইরানকে ঘিরে যুক্তরাষ্ট্রের বাড়তি সামরিক উপস্থিতিকে কেন্দ্র করে। উপসাগরীয় অঞ্চল, লোহিত সাগর ও আশপাশের গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিতে মার্কিন বাহিনীর সক্রিয় তৎপরতা গোটা অঞ্চলে সংঘাতের আশঙ্কা বাড়িয়ে দিয়েছে। এমন বাস্তবতায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, ইরান এখন পারমাণবিক চুক্তির পথে ফিরতে চায় এবং আলোচনায় আগ্রহী। তবে ওয়াশিংটনের এই বক্তব্যের বিপরীতে তেহরান স্পষ্ট অবস্থান জানিয়ে বলছে, সামরিক চাপ ও হুমকির পরিবেশে কোনো চুক্তি সম্ভব নয়। ইরানের ভাষ্য অনুযায়ী তারা সংঘাত চায় না এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে সমমর্যাদা ও পারস্পরিক সম্মানের ভিত্তিতে আলোচনায় বসতে প্রস্তুত। কিন্তু নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা ও ক্ষেপণাস্ত্র কর্মসূচি কোনোভাবেই আলোচনার টেবিলে তোলা হবে না। এই অবস্থায় কূটনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনা ও সমঝোতার আহ্বান জানিয়েছে তুরস্ক সহ ইরান একাধিক দেশ, যারা মনে করছে চলমান উত্তেজনা অব্যাহত থাকলে পুরো মধ্যপ্রাচ্য আরও অস্থির হয়ে উঠতে পারে। ইরানকে ঘিরে যুক্তরাষ্ট্রের সামরিক শক্তি প্রদর্শন ইতিমধ্যেই চোখে পড়ার মতো মাত্রায় পৌঁছেছে। উপসাগরীয় অঞ্চলে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের উপস্থিতির পাশাপাশি ওয়াশিংটনে মোতায়েন করছে ইউএসএস ডেলবার্ট ডি ব্ল্যাক নামের একটি আধুনিক ডেস্ট্রয়ার। এই যুদ্ধজাহাজটি বর্তমানে লোহিত সাগরে ইসরায়েলের একটি বন্দর নগরীর কাছাকাছি অবস্থান নিয়েছে বলে জানা গেছে। সব মিলিয়ে ওই অঞ্চলে এখন যুক্তরাষ্ট্রের ৬টি ডেস্ট্রয়ার এবং ৩টি লিটোরাল কমব্যাট শিপ সক্রিয় রয়েছে, যা সাম্প্রতিক সময় মার্কিন নৌবাহিনীর অন্যতম বড় মোতায়েন হিসেবে বিবেচিত হচ্ছে। একই সঙ্গে কাতারের আল উদেইদ বিমান ঘাঁটিতে নতুন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বসানো হয়েছে। বাহরাইনের খলিফা বিন সালমান বন্দরে অতিরিক্ত ডেস্ট্রয়ার পাঠানো হয়েছে এবং জর্ডানের বিমান ঘাঁটিগুলোতে যুদ্ধ বিমান প্রস্তুত রাখা হয়েছে বলে বিভিন্ন সূত্রে জানা যায়। এসব পদক্ষেপকে ওয়াশিংটন আঞ্চলিক নিরাপত্তা জোরদারের অংশ হিসেবে ব্যাখ্যা করলেও তেহরান এটিকে সরাসরি হুমকি ও চাপ সৃষ্টির কৌশল হিসেবে দেখছে। এমন উত্তেজনাকর প্রেক্ষাপটে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিক বক্তব্যে দাবি করেন, ইরান সংঘাত নয়, বরং আলোচনার পথে এগোতে চায়। ডোনাল্ড ট্রাম্প বলেন, ইরানের দিকে একটি বিশাল নৌবহর এগিয়ে যাচ্ছে যা ভেনেজুয়েলায় পাঠানো বাহিনীর চেয়েও বড়, এবং এই শক্তি প্রদর্শনের পর তেহরান চুক্তির আগ্রহ দেখাচ্ছে। তবে তিনি একই সঙ্গে স্বীকার করেন যে পরিস্থিতি এখনও পুরোপুরি পরিষ্কার নয় এবং আলোচনার ভবিষ্যৎ অনেকটাই নির্ভর করছে পারস্পরিক অবস্থানের উপর। ডোনাল্ড ট্রাম্পের এমন মন্তব্যে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায় ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে বলেন, সামরিক চাপের মুখে কোনো ধরনের চুক্তি বা সমঝোতা অসম্ভব।
তার ভাষায়, হুমকি দিয়ে কখনোই টেকসই শান্তি প্রতিষ্ঠা করা যায় না। তিনি আরও বলেন, ইরান আঞ্চলিক স্থিতিশীলতা ও আন্তর্জাতিক দায়বদ্ধতার প্রতি শ্রদ্ধাশীল এবং সমমর্যাদার ভিত্তিতে ন্যায্য ও সম্মানজনক শর্তে আলোচনায় বসতে প্রস্তুত। তবে ইরানের প্রতিরক্ষা সক্ষমতা, বিশেষ করে ক্ষেপণাস্ত্র কর্মসূচি, কোনোভাবেই আলোচনার বিষয় হবে না বলে তিনি পরিষ্কার করে দেন। একই সঙ্গে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যে কোনো ধরনের হুমকি মোকাবিলায় ইরানের সশস্ত্র বাহিনী সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় তারা প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে। বিশ্লেষকদের মতে, ইরান ও যুক্তরাষ্ট্রের এই পাল্টাপাল্টি অবস্থান মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতিকে আরও জটিল করে তুলছে। একদিকে যুক্তরাষ্ট্র তার মিত্র দেশগুলোকে আশ্বস্ত করতে এবং ইরানের উপর চাপ বাড়াতে সামরিক শক্তি প্রদর্শন করছে, অন্যদিকে ইরান অভ্যন্তরীণ জনমত ও আঞ্চলিক মিত্রদের কাছে শক্ত অবস্থান বজায় রাখতে চাইছে। এই টানাপোড়েনের মধ্যে ভুল বোঝাবুঝি বা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার আশঙ্কা উড়িয়ে দিচ্ছেন না নিরাপত্তা বিশ্লেষকেরা। বিশেষ করে উপসাগরীয় অঞ্চলের ব্যস্ত নৌপথ ও আকাশসীমায় একাধিক শক্তিশালী বাহিনীর উপস্থিতি পরিস্থিতিকে আরও সংবেদনশীল করে তুলছে। এমন পরিস্থিতিতে কূটনৈতিক উদ্যোগের গুরুত্ব বাড়ছে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। এই প্রেক্ষাপটে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান দুই পক্ষকে সংযম দেখানো এবং আলোচনার টেবিলে ফেরার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, কূটনৈতিক প্রচেষ্টাই একমাত্র পথ যার মাধ্যমে এই উত্তেজনা প্রশমিত করা সম্ভব। তুরস্ক আশা করছে পারস্পরিক এই আলোচনা ও আস্থা গঠনের মাধ্যমে মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা ফিরিয়ে আনা যাবে এবং বড় ধরনের সংঘাত এড়ানো সম্ভব। একই ধরনের আহ্বান জানিয়ে ইউরোপীয় কয়েকটি দেশও, যারা মনে করছে ইরান পারমাণবিক ইস্যুতে কূটনৈতিক সমাধান এখনও সম্ভব, যদি উভয় পক্ষ বাস্তববাদী ও নমনীয় অবস্থান নেয়। তবে বাস্তবতা হলো, বর্তমান পরিস্থিতিতে উভয় পক্ষই নিজেদের অবস্থানে অনড়। যুক্তরাষ্ট্র বলছে তারা আলোচনার দরজা খোলা রেখেছে, কিন্তু ইরানকে তাদের কর্মসূচি নিয়ে স্বচ্ছতা দেখাতে হবে। অপরদিকে ইরান বলছে, সম্মান ও সমমর্যাদা ছাড়া কোনো আলোচনাই ফলপ্রসূ হতে পারে না।